নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো ইলিশ ভাপা। তো চলুন খুব সহজ পদ্ধতিতে কিভাবে ইলিশ ভাপা বানানো যায় সর্ষে দিয়ে, তো পুরো রেসিপিটি দেখতে থাকুন। প্রথমে এই ইলিশ ভাপা বানানোর জন্য নিয়ে নিয়েছি চার পিস ইলিশ মাছ। প্রথমে লবণ ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। ভাপার জন্য যে মশলা তৈরি করে রেখেছি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এর মধ্যে আছে হলুদ সর্ষে এবং কালো সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, জিরে এবং অল্প লবণ দিয়ে কিন্তু বেটারটা তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে অবশ্যই করে সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা এবং লবণ দিয়ে কিন্তু পেস্ট তৈরি করে নেবে, এতে করে কিন্তু তেতো ভাব থাকে না। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাছের সঙ্গে মশলাগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে কিন্তু মাছগুলো ভালোভাবে সেট হয়ে যাবে, এতে করে ইলিশ ভাপার টেস্টও হবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শেষে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও ভালোভাবে মাখিয়ে নেব। হলুদ এবং সমস্ত উপকরণ মাখানোর পর আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব। এরপরে দেখুন একটা টিফিন বক্স নিয়েছি, এটা ভাপা বানানোর জন্য কিন্তু নিয়ে নিয়েছি। এবার টিফিন বক্সের মধ্যে একে একে ইলিশ মাছগুলো দিয়ে দেব। এইবার যে বাকি মশলা আছে, ইলিশ মাছের সঙ্গে যে মশলা বেটার মাখিয়েছিলাম সেগুলোও দিয়ে দেব। দিয়ে দিলাম জল, মশলা ধুয়ে রাখার জল আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ভালোভাবে সেট করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, ভাপার জন্য কিন্তু টিফিন বক্সে একদম রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি শেষে সর্ষের তেল। একটু এই ভাপাতে কিন্তু বেশি সর্ষের তেল দিলে একটু বেশি ভালো লাগে এবং টেস্টি হয়। তো এবার দেখুন একটা কড়াইতে জল গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এইবার টিফিন কৌটো আমি এভাবে রেখে দিচ্ছি। এই গরম জলের মধ্যে বসিয়ে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রান্না করে নিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখাচ্ছি, দেখুন টিফিন বক্স খুলে দিয়ে দেখাচ্ছি ইলিশ ভাপা একদম রেডি হয়ে গেছে। তো আমি এবার একটা চামচের সাহায্যে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই গরম গরম ইলিশ ভাপা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। দুপুরের লাঞ্চে কিংবা রাত্রে ডিনারে আপনারা পরিবেশন করে নিতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আর এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন এক কোনো মজার ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।